এই মুরব্বী কাকা দোকান থেকে একটা মিনিট কার্ড আনছিল মোবাইলে ভরার জন্য, তো গৈসা গাইসা দুই তিনবার ডায়াল করছে, এরপরে আসে নাই। এখন আবার দোকানে নিয়ে যাইতেছে, ওইটা নাকি পাল্টাই আনবে। তো ভিডিওটা দেখতেই থাকেন।
ঠিক আছে, তিন দিন লাগে দুহে না দেয়া কে দোয়া না করে।
মুরব্বী কাকা ওনার কথা বললেন, তো দোকানদার কোনো উত্তর দিতেছে না। দোকানদার অন্য কাস্টমারের হিসাব নিয়ে ব্যস্ত, অন্য কাস্টমার কি সদাই নিছে ওগুলা হিসাব করতেছে, এজন্য দোকানদার কোনো উত্তর দেয় নাই। কিন্তু মুরব্বী কাকা কারোই আছে উত্তর শোনার জন্য। তো দেখি দোকানদার ভাই কি উত্তর দেয়।
ওকা এটা দুয়া দুয়া না করে দেয়া এই জানো দুয়া না তো ভালো থেকে যাও। তাই কি দিল?
আজকে না ঢুকলে আবার বাহাত্তর ঘন্টা পরে মারবে।
বারো ঘন্টা পরে
নিয়ে যত্ন করে বাড়িতে নিতে এটি বদলানোর কোনো সিস্টেম নাই।
বদলে যেত না,
আর বদলাইতে হইলে ইয়ের কাছে যাইতে পারবেন, ডাক্তার ডাক্তার ইউনুসের কাছে যাইতে পারবেন।
হ্যাঁ, ওখান তো অত দূর যাবো না,
তাইলে বাইশে নিচে দিয়ে দেন, বাহাত্তর ঘন্টা পরে চেষ্টা করবেন।
বাইরে চলতে কিন্তু ভালো একটু বাইশ ভালো বাইশে চলতে।